ঘি দিয়ে নিমপাতা ভাজলে যেমন মিঠা হয় না, ঠিক তেমনি মন্দ লোকের স্বভাব কোনোদিনও পরিবর্তন হয় না। শুধু একটু ভালো মানুষ সেজে আপনার মনকে জয় করার জন্য কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য সে অভিনয় করে থাকে। তারই অভিনয়টা বুঝতে না পেরেই মানুষ বিপদে পড়ে যায়। কারণ তার কার্যসাধন হয়ে গেলে পরেই সে তার আসল রূপ ধারণ করে ফেলে। যেমন পুতনা রাক্ষসনী, দেখেন তো, সে ভগবান শ্রীকৃষ্ণকে বধ করার জন্য সে কি করেছিল? স্তনে কালকূট বিষ মাখিয়ে নিয়ে এসেছিল। এত সুন্দর সেজে গুজে এসেছিল, মনে হচ্ছিল সে কোনো দেবকন্যা এসেছে। এত সুন্দর শৃঙ্গার, এত সুন্দর বেশভূষা, এত সুন্দর কাপড় চোপড়, তার গায়ের থেকে এত সুগন্ধ বেরোলো। কিন্তু কিছুক্ষণ পরেই দেখা গেল তার যে স্বভাব, সে স্বভাব অনুসারে সে কাজ করলো, সেই রূপ ধারণ করলো এবং সে মারা গেল। ঠিক তেমনিভাবে ঘি দিয়ে নিম পাতা ভাজলে যেমন মিঠা হয় না, ঠিক তেমনি মন্দ লোকের স্বভাবও কোনোদিন পরিবর্তন হয় না। তাই মন্দ লোকের থেকে দূরে থাকতে হবে। কথায় বলে না, কয়লা ধুইলেও ময়লা যায় না। কয়লাকে যদি দুধ দিয়ে ধোন, তথাপিও সে সাদা হবে না, তার থেকে ময়লা কালো রঙই বেরোবে। এই জন্য লোক চিনে তার সঙ্গে বন্ধুত্বতা স্থাপন করবেন, না হলে আমার মতনই ঠকবেন, আমার মতনই পস্তাতে হইবে সারাটা জীবন।